বিশ্বনিসা ইসলাম এহসান দিয়ে কোমলাচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফের হৃদয়কে জয় করে ফেলেছেন সুমামা সুমামাইফনি উসাল রাদি আল্লাহ জ্বালানুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশাহ মতিনাতে বিশ্বনবিকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবিকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কে অবাক করাকান্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সাইয়দনা সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবারা তাকে ধরে ফেললেন ধরে মসজিদে নববীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামা ইবনে সিরাত থেকে শুনে সিরাত থেকে শোনাচ্ছি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামামার অধিপতি ছিলেন ইয়ামামা বিশ্ব নবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নববীতে বেঁধে রাখছে তার মানে বন্দী

প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রদি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমা আমার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবী নিজের ওঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যেও পড়বেন না সবাই তো অবাক থেকে আসছে নবীকে হত্যা করতে দেখে আদর জামাই করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যেয়ে যেয়ে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও তারা বললেন ইয়ারসুল্লাহ কি বলেন আপনি ও তো হত্যাকারী সুযোগ পায় নাই আপনারে মারতে পারে নাই ছেড়ে দিলে আবার ও আপনার উপর তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিশ্বনবী বললেন যেটা বলেছি সেটা করো সোমামার রশিগুলো ছেড়ে দাও সোমামার হাতে পায়ের রশিগুলো যা তোমরা খুলে দাও সাহাবরা তর্ক জুড়ে দিলেন লা ইয়া করবেন না তো ভয়ঙ্কর ভয়ংকর খুনী কি হয়ে যায় বিষ্ণু বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিষ্ণুবীর কথা মতো তার হাতে পায়ের সেগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানলা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিষ্ণুবি এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সব বাবা করে বললেন আশহাদু আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহু اکبر আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মদ আল্লাহ তাআলার প্রিয়ত বান্দা এবং রাসূল প্রিয় ভাইরা ইহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কৃষ্ণকালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক কি এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোনো চেহারা আমার কাছে আর নাই অনাবি আজকের দিনের আগে ইসলাম ধর্মের চেয়ে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মুহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলে পড়েন সুবহান আল্লাহ একসান একসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিস একসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কি ডা এই জন্য আল্লাহ বললেন ও এং ফিকুফি তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি এসান করবে কারণ এহসানকারীদেরকে আল্লাহ বড্ড ভালোবাসেন সুবান্লা পড়েন আবার সুরার রহমান রহমানে আল্লাহ বললেন হাল জাসাউন ইহসানি ইল্লাল ইহসান ফাবি আলা সবাই পড়েন ফাবি আই আলা রাব্বিকুমা তুকালজিবান ইহসানন প্রতিদান হিসেবে একসানি হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন ইহসান করেছেন সুমামাও ঠিক তেমন ইহসান ফিরিয়ে দিয়েছে ঠিক কিনা বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আদ ন্যায় বিচার দুই নম্বরে সবাই বলেন এহসান সদাচরণ এহসান দুই ধরনের প্রিয় ভাইয়ের এহসান ফিল ইবাদা এহসান ফিল মহামালা এহসান ফিল ইবাদা হচ্ছে একাগ্র অনুভবে এবাদতে ডুব দেওয়া এর নাম এবাদতের একসান সুবানলা পড়ে বিশ্বনবী বলেন এহসান মানে কি জানো নাকি হাদিসে জিব্রিলে সাইয়েদনা জিব্রিল আলাইহিস সালাম বিশ্বনবীকে বললেন আখবিরনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্বনবী বললেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইনলাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক ইহসান মানে হলো এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজার করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছেন ঠিক কিনা বলেন ও আমার চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে হ্যাঁ এশার সালাত তো এখনো হয় নাই না আলোচনা শেষে এশার সালাত এখানে অনুষ্ঠিত হবে তাই না আচ্ছা বলুন তো আমরা এশার সালাত পর্যন্ত বেঁচে থাকবো এই গ্যারান্টি আছে কার কার হাত তোলেন তো একজন হাত তুলছে পেছনে না বুঝে তুলে ফেলছে এসা পর্যন্ত যে আমরা হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই এই জন্য বিশ্ব ইসলাম বলেছে এমন ভাবে নামাজ দাঁড়াও এবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দ্য সালা এজ ইফ দিস ইজ ইউর লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে সালাতে দাঁড়াও ভাবো হতে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমন ভাবে নামাজে দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ

সবাই বলুন আওয়াজ করে কয় ধরনের একটা হচ্ছে এহসান ফিল এবাদা এবাদতে এহসান এবাদতে এহসান কি একাগ্র অনুভব দিয়ে এবাদত করা মন প্রাণ দিয়ে এবাদত করা আর মহামালাতে এহসান কি সব কাজে দৈনন্দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অনুগ্রহের সাথে সবকিছু করা আল্লাহ তালা ইন্দাল্লাহ চাবারা খাওয়া চা আলা কাতাবাল ইহসান আলা কুল্লিশাই তিনি সব কিছুর ব্যাপারে এহসানকে আবশ্যক করেছেন সব কিছু মুমিনের সব কাজে এহসানের পরশ থাকবে ওয়াইদা কাতাল তুম ফা আহসানুল বলেন তুমি যখন কাউকে হত্যা করো এহসানের সাথে করো সুবহানাল্লাহ পড়বেন না যখন হত্যা করো তখনও এহসানের সাথে আচ্ছা হত্যা করবো আবার এহসান এহসান আসবে করতে করে তো মেরেই ফেলবো আমি আল্লাহ ও ভাই একজন খুন করেছে খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড এখন মৃত্যুদণ্ড দেখে আপনি যেমনি মন তেমনি মারবেন লোকটারে ওর নাক কেটে ফেলতে পারবেন ওর কান কাটতে পারবেন ওর চোখ উপড়ে ফেলতে পারবেন আপনি যেমন মন চায় তার অঙ্গহানি করা যাবে না এহসানের সাথে তাকে হত্যা করো সুবহানাল্লাহ দিস ইজ ইসলাম দিস ইজ দ্য ট্রু অফ ইসলাম ওয়াইদা যবহতুম ফাহসিনুয যখন জবাই করবে তখন এহসানের সাথে জবাই করো করবো জবাই নাকি আচ্ছা কোরবানির দিন আমরা পশুগুলোরে কি করি বলেন সবাই আওয়াজ করে জবাই জবাই মানে তো তো এটার মেরেই ফেলতেছি একটু টুকরো টুকরো গোস্ত গুলো খাবো এটা তো খাবো এটা তো মেরেই ফেলবো বিশ্ব নেই বলে না জবায়ের জবাইয়ের মধ্যেও মুমিনের জবের ভেতরও এহসানের পরশ থাকা চায় যখন জবাই করবের প্রাণীটাকে হাত পাটা করে বেঁধে নাও ছুরিটাকে সারপেন করে না নাও ধারালো করে না ও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় পড়ে দিস ইজ আল্লাহ যেমনি আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এনশিওর করতে বলেছেন সমাজ সমাজে ব্যবহার এহসানের অনুশীলন তিনি করতে বলেছেন এই জন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইয়েরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকা চাই আমরা যেন আমাদের পরিবারের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি এহসান করি মুমিন জীবনের প্রতি কাজে এহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তালার তিনটা আদেশ ছিল কয়টা গেল ভুলে গেছে গেছে চট্টগ্রাম তিনটা আদেশের মধ্যে কয়টা বললাম প্রথমে কি ছিল আদাল দুই নম্বরে তিন নম্বরে বললেন নাম্বারের নিকটাত্মীয়দেরকে দান নিকট আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি সুরাতুল ইসরার মধ্যে বলেছেন আল্লাহ বলেন নিকট আত্মীয়দের তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডিক তিনি জারি করেছেন এক নাম্বার সুশাসন ন্যায় বিচার দুই নাম্বার এহসান তিন নাম্বার নিকটাত্মীয় যারা কাছের তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে চায় না কৃপণতা করে দিলে বাড়ায় দেয় কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবী ছিল বেলাল রাদি আল্লাহ চালান হুক ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কদ্দুর জানেন একটা লুঙ্গি বেলাল রাদিয়াল্লাহু চালান হু ওনার টোটাল ওয়েলথের এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন টোটাল সম্পদের পরিমাণ বেলাল রাদী আল্লাহ চালান কি ছিল কথা বোঝে নাই বোধ কি ছিল ওই বেলাল রাদী আল্লাহ চালান হুকে বিশ্বস্তর ইস্তাম বলেছেন আংফিক ইয়া বেলাল ও বেলাল তুমিও দাও বলা তাহ শা দিল আরশেখ লালা আরশের অধিপতির তো কোনো ঘাটতি নাই তুমি দিলে ওই আল্লাহ তোমারে বাড়ায় দিবে এজন্য আমার প্রিয় ভাইয়েরা দিলে কমে না দিলে বাড়ে অনেককে ধরে রাখে নতুন কিছু নিতে পারে না হাত দিয়ে যেটা ধরে রেখেছেন এটা দিয়ে দেন বড় একটা ধরার সুযোগ পাবেন জোরে বলেন ঠিক কিরা ধরেন পাঁচ কেজি ওজনের একটা ধরে রাখছেন এখন দশ এটা না ছাড়লে দশ কেজি ধরতে পারবেন আপনি আচ্ছা দশ কেজির জিনিস একটা আছে হাতে ওইটা যদি ছেড়ে দেন তাইলে না পনেরো কেজি ধরতে পারবেন কথা বলেন ঠিক না তাহলে দিলে বাড়িয়ে দেয় কে রাব্বুল আলামিন বললেন তিন নাম্বার আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন নম্বর আদেশ হলো নিকটাত্মীয়দেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই নিকটাত্মীয়দেরকে তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে আমাদের গাফলতি আছে না নাই চট্টগ্রামে নাই মাসা আল্লাহ আছে আছে অনেকে দেখবেন অনেক আল্লাহ তাহাজুত গুজার সেজদা দিতে দিতে কপালে কালো দাগ ফেলে দিছে সে তার বোনের হকটা আদায় করে নাই আছে না নাই হ্যাঁ এখানেও আছে সব্যনাশ অনেক বড় হাজি সাহেব বিশাল লম্বা দাড়ি ছেলের সব দিয়ে দিছে মেয়ের কিছু দেয় নাই মেয়ের হক আদায় করে নাই আছে না নাই আ এই হাজি সাহেবেরা এই আল্লাহ আল্লাহরা ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের রাইটস কে ভায়োলেট করেছেন এজন্য আল্লাহ তালা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কঠিনকালেও হতে পারে না এজন্য তিন নম্বর আল্লাহ বললেন ওয়া ইতা ইদিল কুরবান নিকট আত্মীয়দেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকারে বুঝিয়ে দাও ফুফুর অধিকারে বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং এরকম আছে না নাই ছেলেরা কি দেয় মুরগির মেয়ের পাতে কি দেয় তো মেয়ের কি মুরগির রান খেতে মনে চায় না মনে চায় না এমনটা করা যাবে না নিকটাত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকট সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কার এজন্য প্রিয় ভাইয়েরা জীবনে যদি বারাকা অর্জন করতে চান নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লায়া দখল জান্নাতা কাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কশিন কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি এটার সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনার বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার তা হাজত আপনারে বাঁচাতে পারবে অধিকার নষ্ট করলে কিছুই আপনারে বাঁচাতে পারবে এজন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি বিশ্বনবী বলেন অন্য সদাকাত আলাল মিস্কিন সদাকা ও আল জির রাহিমী স্নাতান সদাকত মিস্কিনরে দান করলে শুধু দানের স্বাব হয় নিকটত্মীয়কে দান করলে দুইটার স্বভাব হয় সাদাকার সওয়াব হয় আবার আত্মীয়তার বন্ধন টুট রাখার সওয়াব হয়ে যায় আবার বিশ্ব বললেন মানসর রাহু। আই আলাহু ফি রিষ্টিহি ওয়াইউম ফি আচারি ফাল ফালনিয়াসিন রহিমা যে ব্যক্তি তার রিজিকের প্রশস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তার আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে আমার প্রিয় চট্টলার ভাইয়েরা আমাদের রিজিকে আমাদের রিজিক বাড়ুক এটা আমরা চাই কি চাই না সবাই চান হ্যাঁ আমাদের প্রশস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াতে বরকত আসুক আমরা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে নিকটাত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন তাহলে কে এই পৃথিবীতে নাস্তিকদের চেয়ে কপাল পড়া দ্বিতীয় কেউ নাই ওরা কাউরে ডাকতে পারে না হিন্দু যে হিন্দু মন্দিরে যায় সে ওই হিন্দুর চেয়ে ভালো যে মন্দিরে যায় না কারণ সে মন্দিরে যে কারণ কারো কাছে কিছু চায় কিছু বলে ঠিক কিনা যে খ্রিস্টান চার্চে যায় সে ওই খ্রিস্টানের চেয়ে ভালো যে চার্চে যায় না যে ইহুদি সেনাগকে যায় সে ওই ইহুদির চেয়ে ভালো যে সেনাগকে যায় না কারণ সে যা কিছুর কাছেই হোক না কেন যে কাঁদে মানে সুখ দুঃখ প্রকাশ করার একটা জায়গা আছে কিন্তু নাস্তিক কারে ডাকে হতো তো বলে কেউই নাই তো ডাকবে কেন ঠিক কিনা বলেন হ্যাঁ একা একা নাস্তিকরা একা একা যখন থাকে জীবন মরণ নিয়ে যখন তারা চিন্তা করে ওদের দম বন্ধ হয়ে আসে আপনি জানেন ওদের দম বন্ধ হয়ে আসে আর তার বিপরীতে আমরা কখনো হতাশ হই না নিরাশ প্রতিটা বাণী আমাদের জন্য মোটিভেশন ইন্সপিরেশন পড়ে কোরআন আপনাকে বলে ভয় পেও না আল্লাহ আমার সাথে আছে বিপদে পড়লেই আপনি বলবেন যে আল্লাহ আমার সাথে আছে আমি একটা স্ট্যাটাস শেয়ার করেছি ফেসবুকে যে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে কেউ নাই তার আছে কে গারে সাউরে বিশ্বনিসা ইসলাম প্রাণ বাঁচানোর জন্য আউবকের রদুল্লাহ তালকে নিয়ে আশ্রয় নিলেন গুহাতে লুকালেন কোরআশরা মারার জন্য উদ্গ্রীব দৌড়াচ্ছে এই তো পা দেখা যায় জামা দেখা যায় তলোয়ার দেখা যায় একটু মাথাটা নোয়ালেই আবু বকরকেও দেখে ফেলে বিশ্বনবীকেও দেখে ফেলে

ভারতের আমাদের এক বোন মুস্কান দেখেছেন না হ্যাঁ শত শত সন্ত্রাসের সামনে আওয়াজ করে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর সে যখন বলেছে তার হৃদয়ে শক্তির সঞ্চার করে দিয়েছে কে এক তাকবিরে কেঁপে উঠছে গোটা বিশ্ব তার এক তাকবিরে ফ্রম নর্থ টু সাউথ ফ্রম ইস্ট টু ওয়েস্ট দ্য এন্টায়ার গ্লোব আল্লাহ আকবর ধ্বনিতে মুখরিত হয়েছে প্রিয় ভাইরা লা তাহাজান ইন আল্লাহ মা আ আল্লাহ আমাদের সাথে আছেন মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছ আমার সাথে কয়টা বলবো আল্লাহ বলছেন সুরা ইউসুফে লাহ তাই আসমের র ইল্লাহ ইন্নাহ লা এই আসমির র ইল্লাহ ইল্লাহ কাফের আল্লাহর রহম থেকে নিরাশ হয় না কাফেররা ছাড়া কেউ আল্লাহর রহম থেকে নিরাশ হয় কখন আল্লাহর রহম থেকে নিরাশ হবেন ভরসা রাখবেন আশা রাখবেন কারো পর ইনামা আল্লাহ শ্রিয় র কষ্টের পরে এসব ولا تهن ولا تحزن وانتم الاعلى ان كنتم مؤمنين চিন্তা নাই ভয় নাই টেনশন নাই বিজয় তোমাদেরই হবে যদি ईमानदार হও আল্লাহ হাফেজ সুবহানাল প্রতিটা আয়াতে প্রতিটা পৃষ্ঠায় কোরআনের পরতে পরতে মোটিভেশন হতাশা বলতে কোন শব্দই তো আমাদের ডিকশনারিতে নাই কিসের আত্মহাত আত্মহাত তো দূর কিবা হতাশাই তো নাই আমাদের জীবন আছে বলেন কারণ আমরা সুখের দুঃখের সময় সবর করি সুখের সময় শকর করি সবটাতেই লাভ দুঃখের সময় কি করি সবর সবর করলে স্বভাব আছে না লাভ সুখের সময় শকর করি সুক্রিয়া দেয় করলে স্বভাব আছে না লাভ আপনার জীবনে কোনো লস আছে তা হতাশ হওয়ার সুযোগ কোথায় আপনার তো উইন উইন সিচুয়েশন আমাদের আপনার জীবনে যত কষ্ট সবগুলোর জন্য ইউল বি রিওয়ার্ডেড এট দ্য এন্ড

গোলাপের একটা গোলাপ পিক করতে যাবেন হঠাৎ কাটা বিচ্ছে না বিশ্বনি বলেন ওই কাটা বিধার কারণে আল্লাহ তোমার গুনা এখন আপনি হতাশাটা পান কোথায় আমাদের আছে আছে নিরাশা হতাশা এগুলোকে আমরা না বলে দিব এই কনফারেন্স হল থেকে নিরাশা আর হতাশাকে আমরা না বলবো আওয়াজ করে সবাই বলুন নো নো ডিপ্রেশন ইন অল লাইফ নো হতাশা ইন অল লাইফ আমাদের জীবনে কোনো হতাশা নাই কোনো হতাশা নাই প্রিয় ভাইরা মুমিনের জীবনে হারাবারও কিছু নাই আমাদের সব লাভ আমরা যদি কাউকে হারে এটা ক্ষণস্থায়ী বাবা মারা গেছে ক্ষণস্থায়ী আবার তো দেখবেন ওনার রুখ চলে গেছে এল্লিনে আপনিও যাবেন ইল্লিনে জান্নাতে আল্লাহর আরো সেরে নিচে স্পেশাল প্রোটোকলে থাকবেন তা আপনার কষ্ট কিসের দাদা মারা গেছে ওনারা তো পাবেন আপনি আচ্ছা বলেন নাস্তিকের এরকম হোপ আছে ও বলে চোখটা বুঝলে আর কিছু নাই ওর দাদা গেল কই ওর দাদি গেল কই ও গেল কই ওর চোদ্দ পুরুষ কিছু আছে আমাদের কি এরকম আমার দাদা আছে না দাদি আছে না তাদেরকে পাবো না আমি হ্যাঁ এই তো বোক বেঁধে রাখি আমরা আশা বেঁধে রাখি তার চেয়েও বড় মজার ব্যাপার হচ্ছে মুমিনরা মৃত্যুকে ভয় পায় না কারণ মৃত্যুকে সে একটা গেট ওয়ে ভাবে টু মিট উইথ হিজ লর্ড তার সবচেয়ে বড় অভিভাবকের সাথে তার সাক্ষাৎ বলেন তো আপনার সবচেয়ে বড় অভিভাবককে বুঝে বলছেন আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান কে সত্যি এটা ফিল হয় হ্যাভ টু ফিল ইট বলেন তো আপনি আপনাকে যত ভালোবাসেন তার চেয়েও আপনাকে বেশি ভালোবাসে কে আপনি আপনার যত কল্যাণ চান তার চেয়েও আপনার বেশি কল্যাণ চায় কে তাহলে আমার সবচেয়ে বড় গার্ডিয়ান কে ধরেন যে দুনিয়াতে আমার সবচেয়ে বড় গার্ডিয়ান আমার বাবা কোনোদিন তার সাথে আমার দেখা হয় আমার বাবার সাথে অনেক বছর পরে শুনলাম আমার বাবা আমেরিকাতে থাকে তো আমি আমেরিকাতে যাব বাবার সাথে সাক্ষাৎ ভালো লাগবে না আপনার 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 তো আল্লাহ মাস্টার তিনি সবচেয়ে বড় অভিভাবক তার সাথে দেখা করতে যাবেন ওটার তো এই মৃত্যুর আমরা ডরাই মৃত্যুকে আমরা ভয় পাই আমরা তো শহীদি তামান্না নিয়ে ঘুরে বেড়াই মুমিনরা কখনো ভয় পায় না হতাশ হয় না আশাবাদী হয় হোপফুল বি হোপফুল বি অপটিমিস্টিক আপনার হারাবার কিছু নেই প্রিয় ভাইরা তাহলে নয় নাম্বার হচ্ছে বিশ্বাসীরা সবসময় হোপফুল হয় সবসময় আপনি আশাবাদী হবেন বিষ্ণু ইসলাম বলেন সবসময় আশাবাদী হক এবং বিষ্ণু বলেছেন আল্লাহর ব্যাপারে বান্দা যেরকম আশা করে আল্লাহ তালা তার সাথে ঠিক তেমন আচরণ করে আপনি তার ক্ষমাশীল আশা করবেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন হতাশ হবেন কারা কারা এবার হাত তোলেন কেউ হতাশ হবেন না আলহামদুলিল্লাহ বলেন সবাই লাস্ট ওয়ান দশ নম্বরে সুখী সমৃদ্ধ জীবনের কার্যকর হাতিয়ার সেটা হচ্ছে একটা ভালো সার্কেল মেনটেন করবেন মেনটেন এ ভেরি গুড সার্কেল ফ্রম দ্য টক্সিক পিপল টক্সিক লোকদের থেকে দূরে থাকবেন কথা বুঝতে পেরেছেন ভালো একটা সার্কেল মেনটেন করবেন যারা সব সময় খারাপ কথা বলে খারাপ চিন্তা করে নেগেটিভিটি ছড়ায় অন্যের গিব শেখায়ত এর কথা ওর কানে ওর কথা এর কানে লাগে এরকম কিছু আল্লাহর বন্ধু আসে না নেই এই টক্সিক পিপলদের থেকে দূরে থাকেন ভালো একটা সার্কেল মেনটেন করেন ইউল বি হ্যাপি বন্ধু জীবন অনেক গুরুত্বপূর্ণ বন্ধু নির্বাচন গুরুত্বপূর্ণ ভালো ফ্রেন্ড নির্বাচন করুন ভালো সার্কেল নির্বাচন করুন এমন লোককে বন্ধু বানান যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় এমন লোককে বন্ধু বানাবেন যাকে দেখলেই রাসুলের কথা স্মরণ হয় আর আল্লাহর কথা স্মরণ হলেই আপনার হৃদয়টাকে প্রশান্তি দিয়ে ভরে দিবে কে প্রশান্তি দিয়ে ভরে দিবে আল্লাহ স্মরণেই আছে প্রশান্তি খেয়াল রাখবেন মূল শান্তি প্রশান্তির মূল হচ্ছে আল্লাহর স্মরণ মূল কি আল্লাহ বলেন আল্লাহ ইন্নুল জেনে রেখো কোনো কিছু দিয়ে তোমার অন্তর প্রশান্ত হয় না অন্তর প্রশান্ত হয় একটা সত্তার নামে সেটা হচ্ছে আল্লাহ সেটা কি আওয়াজ করে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ প্রাণ ভরে হৃদয় থেকে ডাকেন বলেন কুলুব জেনে রেখো নিশ্চয়ই আল্লাহ জিকিরে আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্ত হবে পৃথিবীর কোনো কিছু দিয়ে আপনার হৃদয় প্রশান্ত হবে না

সে কাঁদবে বলবে আল্লাহ দুনিয়াতে তো আমার চোখ ছিল আমাকে এখন অন্ধ বানালে কেন আল্লাহ বলবে পৃথিবীতে আমার স্মরণ থেকে তুমি গাফেল ছিলা আমার আয়াত থেকে নিদর্শন দেখলে চেহারা ফিরিয়ে অন্যদিকে গিয়েছ তাই আজকে আমি তোমার থেকে চেহারা ফিরিয়ে নিলাম তোমাকে অন্ধ বানিয়ে দিলাম তাহলে সুখ শান্তির আসল রহস্য হচ্ছে আল্লাহর স্মরণ সুখ এবং সমৃদ্ধির আসল রহস্য কি আল্লাহর স্মরণ ডিপ্রেশন আপনার পায় কেমন হ্যাঁ ডিপ্রেশন কি জানেন আপনার আর আপনার রবের দূরত্বকে ডিপ্রেশন বলে ডিপ্রেশন কাকে বলে জানেন আপনার আর আপনার খোদার মধ্যে যে দূরত্ব এটার নাম সবাই বলবেন আপনার আর আপনার স্রষ্টার মাঝে যে দূরত্ব এটার নাম আল্লাহর সাথে যদি আপনার দূরত্ব থাকে আপনার ডিপ্রেশনও বড় যদি দূরত্ব না থাকে নো ডিপ্রেশন কোনো ডিপ্রেশন আপনার নাই তাহলে ডিপ্রেশন ঘুচাবার পরশ পাথর হচ্ছে আল্লাহর স্মরণ আপনার আর আপনার রবের মাঝে দূরত্বের নাম ডিপ্রেশন আমাদের সাথে আমাদের রবের দূরত্ব নাই ফলে আমাদের ডিপ্রেশনও নাই আমরা যেন আল্লাহ তালার সাথে সম্পর্কটাকে বন্ডেজটাকে মজবুত করি আল্লাহ যার হয়ে যায় গোটা দুনিয়া তার হয়ে যায় ঠিক কিনা বলেন